আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি খুব সাধারণ একটা সবজি তৈরি করে দেখাবো। আর এর জন্য আমি কিছু সংখ্যক সবজি নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ধুন্দুল, ক্যাবেজ মানে বাঁধাকপি, নিয়েছি ঢ্যাঁড়স, কুমড়া, আর নিয়েছি ছোলা, যেটা ওই যে ছোলা যেটা আমরা ভুনা করে খাই সেই ছোলাটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে। আর এই সবগুলো উপকরণ দিয়ে আমি খুব সহজে একটা ভেজিটেবলস তৈরি করে দেখাবো। আর প্যান একটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর আমি এখানে একটু সামান্য আস্তা জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো এলাচ। আর এই মশলা দিলে একটা সুন্দর একটা স্মেল আসে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিব আমি। আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর দিয়ে এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চাইলে অল্প একটু পানিও দিতে পারেন, যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। আর এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি 2 চামচের মতো মরিচ দিয়েছি। আর এখন এটাকে আবারও আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাটার সাথে পেঁয়াজটা ভালো মতো কষিয়ে নিব। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর এই মশলাটা আবারও আমি কষিয়ে নিচ্ছি। আর অল্প একটু পরিমাণ আবার একটু পানি দিয়ে নিলাম। আর মশলাটা ভালো মতো কষিয়ে আমি সবজিগুলো দিব। আর মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, একবারে তেল চলে আসছে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে ছোলা। আর এটাকে দিয়ে আমি আবারও ভালো মতো কষিয়ে নিব, যেহেতু ছোলাটা সিদ্ধ হওয়ার প্রয়োজন। এটাকে আমি ভালো মতো কষিয়ে নিব, নিয়ে বাকি সবজিগুলো আমি একটু পর দিয়ে দিব। আর ছোলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে বাঁধাকপি। আর এটাকে এখন নেড়ে চেড়ে দিলাম।
আর এখন দিয়ে দেবো হচ্ছে কুমড়া। আর এটাকে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এখনই আবার ঢেঁড়সটা দিয়ে দিব আমি। আর দিয়ে দিব ঢেঁড়স। আর দিয়ে দিব হচ্ছে এই দুন্দুলও। আর এখন আমি সবগুলো সবজি খুব আস্তে আস্তে উল্টিয়ে দিব। আর এভাবে করে আস্তে আস্তে করে উল্টিয়ে দিয়ে একটু আর একটু হলে এটা চুপসে যাবে সবজিগুলো। আর এখন দিয়ে দেব হচ্ছে ঢাকনা। আর আমি ফিরে আসবো 10 মিনিট পর। আর ফিরে আসলাম 10 মিনিট পর। আর এটা মোটামুটি পানিও চলে আসছে। আর এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। খুব কালারফুল একটা সবজি হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন এরকম। আর এটা হতে আর বেশিক্ষণ লাগবে না, এটা হয়ে গেলে আমি একটা আপনাদের সার্ভিং ডিশে তুলে সার্ভ করে দেখাবো। আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিলাম। আর তৈরি হয়ে গেলে খুব মজাদার একটা সবজি। তো আমরা কম বেশি আমাদের সবজি খুবই পছন্দ হয়, তাই আমরা সবজি যদি এরকমভাবে খুব সব রকমের সবজি দিয়ে যদি খুব মজা করে রান্না করি তো খেতেও ভালো লাগবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।